নমস্কার বন্ধুগণ, আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্য bhabta railgate এর সামনে এসেছি। এই খবরটা অবশ্য কয়েকদিন আগে মুর্শিদাবাদ জেলার পুলিশ কর্তৃক এক notice এ বলা হয়েছিল। তো notice এ কি বলা হয়েছিল এবং কি কারণেই বা 12 নম্বর জাতীয় সড়ক ব্যবহার না করার জন্য অনুরোধ জানানো হয়েছে, সেটা একজ্যাক্ট জায়গাটা কোথায় এবং কবে কবে এই জাতীয় সড়কে যান চলাচল বন্ধ থাকিবে সেটা জানানোর জন্যই আজকের এই ভিডিও। চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আমি এখন রয়েছি ভাবতা গ্রাম পঞ্চায়েত যে রেল গেট, bhabta railgate, যেখানে কাজটা চলছে। যে notice এ যেটা বলা হয়েছে, এইখানেই 27 তারিখ, 28 তারিখ এবং 4 তারিখ বন্ধ থাকবে এই রাত্রি 11টার পর থেকে। তো notice টা আপনাদের সামনে তুলে ধরছি এবং এই জন্যেই আমি আর এখানে আসা, কেন এটা বন্ধ থাকছে বা এই কী কাজের জন্যে, এটাই এখানেই তুলে ধরছি। চলুন notice এ কি বলা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এত দ্বারা জানানো যাচ্ছে যে আগামী 27/7/2024 এবং 28/7/2024 ও 4/8/2024 তারিখ রাত্রি 11টা হইতে পরের দিনগুলো অর্থাৎ 28/7/24 এবং 29/7/24 এবং 5/8/24 তারিখ ভোর 4 ঘটিকা পর্যন্ত বেলডাঙ্গা থানা মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ভাবতা রেলগেটে 12 নম্বর জাতীয় সড়কের ওপর রেল লাইন মেরামতের কাজ হবার কারণে উক্ত সময়ে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ থাকিবে। পণ্যবাহী গাড়ি চালকদের উক্ত সময়ে 12 নম্বর জাতীয় সড়ক ব্যবহার না করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। ফারাক্কা হইতে আগত কলকাতাগামী বাসগুলি fatehpur মোড় হয়ে berhampore শহরের মধ্যে দিয়ে ভাকুড়ি মোড় থেকে হরিহরপাড়া, আমতলা হয়ে বড়ুয়ার মোড়ে উঠবে। কৃষ্ণনগর হইতে আগত ফারাক্কাগামী বাসগুলি বড়ুয়ার মোড় থেকে আমতলা, হরিহরপাড়া হয়ে ভাকুড়ির মোড়ে উঠবে। আদেশ অনুসারে মুর্শিদাবাদ জেলা পুলিশ। এটাই হচ্ছে সেই bhabta railgate, এই যে দেখতেই পাচ্ছেন bhabta railgate. এইখানেই যে দেখতে পাচ্ছেন রেলের কিছু মেরামতির কাজ চলছে। এখন আজকে 28 তারিখ, 28 তারিখ এখন রাস্তা খুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কাজটা হচ্ছে রাত্রি 11টার পর থেকে। এখন সকাল 8, 7:30 বাজে, এখন কিন্তু এই রাস্তা খুলে দেওয়া হয়েছে। এই কাজটা করা হচ্ছে রাত্রিরে 11টার পর থেকে ভোর 4টে পর্যন্ত।
এই কাজের জন্য যাতে ডিস্টার্ব না হয় জনগণের, সেজন্য রাত্রি রাখা হয়েছে। এই জন্যে এইদিকে হচ্ছে বেলডাঙ্গা, আর ডান দিকটা হচ্ছে berhampore হয়ে সারগাছি হয়ে berhampore হয়ে NH 34-এর দিকে চলে গেল। আর এই সাইডটা হচ্ছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা এদিকে বড়ুয়ার মোড়, সেই জন্যই বলা হয়েছে এই বাঁ দিকে এই বড়ুয়ার মোড় দিয়ে রাস্তাটা ঘুরিয়ে দেওয়ার, এটাই বলা হয়েছে। এইখানকার কাজটার জন্যে রাতে বন্ধ থাকছে। আর আগামী 4 তারিখও এবং 4 এবং ভোর 5টা, 4 তারিখ এই রাস্তা বন্ধ থাকবে, সকালে কিন্তু খুলে দেওয়া হচ্ছে। এই যে রেলগেটের যে পুরনো ইয়ে ছিল গেট, সেই গেটটা এখন এই যে খুলে ফেলা হয়েছে। সমস্ত ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছেন পড়ে রয়েছে। এখন ওই যে নতুন যে রেল গেট সেটা লাগানো হচ্ছে। এই যে গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছেন পড়ে আছে, এই কাজটাই হচ্ছে। আর এই যে রেল লাইনেরও কিছু কাজ চলছে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমি ভাবতা থেকে সারগাছি হয়ে berhampore এর দিকে যাব। বন্ধ থাকার কারণে দেখতে পাচ্ছেন যে জ্যামের সৃষ্টি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সকাল রাতে বন্ধ ছিল, তাই জন্য এখন জ্যামের সৃষ্টি হয়েছে। এই আজকে 27 তারিখ বন্ধ কাজ হয়েছে, 28 তারিখ আজকেও কাজ হবে রাত্রি 11টার পর থেকে, এবং আগামী 4 তারিখেও ওইখানে কাজ চলবে, 4 এবং 5 এই কদিন একটু রাস্তায় জ্যাম থাকবে। সেটা দেখানোর জন্য আজকে আপনাদের কাছে এসেছি। কোন পার্টিকুলার কোন জায়গাটা কাজ চলছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকের এই ভিডিও। তো আপনারা দেখতে পেলেন যে ভাবতা যে রেলগেট, সেই রেলগেটে কাজ চলছে বলেই যে notice টা দেওয়া হয়েছে, এই notice অনুযায়ী রাস্তা ওইটা 11টার পর থেকে বন্ধ থাকবে, সেটাই জানানো হয়েছে।
তো কেমন লাগলো আজকের এই আপডেট? যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আপনার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।